সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সামনে আজ আসছি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো তোমাদের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় 9 এর অনুশীলনী 9.1 এর 5-এর গ নাম্বার প্রশ্নটি। তো এখানে দেখো আমরা অধ্যায় 9 অনুশীলনী 9.1-এর 5-এর গ নাম্বার প্রশ্নটির সরলীকরণ করো। এখানে বলছে এক্সের পাওয়ার 1 বাই এ, তার পাওয়ার আবার A square minus B square by A minus B, আর তার পাওয়ার আবার A by A plus B, অর্থাৎ এখানে পাওয়ার কিন্তু তিনটে এবং শুধুমাত্র বেজ এখানে এক্স। তাহলে আমরা প্রথমে একটা কাজ করব, সেটা হচ্ছে এখানে এক্সের পাওয়ার 1 বাই এটাকে রেখে দেব, আর এই যে উপরে যে পাওয়ারটা আছে এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অর্থাৎ A plus B into A minus B করলাম, আর নিচে থাকলো এ মাইনাস বি, এবং তার হোল পাওয়ার আছে A by A plus B, এটা আমরা করলাম। এখন দেখো আমরা কি করতে পারি, এখানে সেকেন্ড ব্র্যাকেট এক্সের পাওয়ার 1 বাই এ এটা আমরা রেখে দেব। এখানে দেখো এ মাইনাস বি আর এ মাইনাস বি কিন্তু কেটে যাচ্ছে, তাহলে শুধুমাত্র থাকছে এ প্লাস বি, এবং তার হোল পাওয়ার থাকবে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা পাওয়ারটাকে লিখব A by A plus B. এখন আমরা দেখো এখানে পাওয়ার উপরে যে দুটো আছে একদম সর্বশেষ উপরে, সেই পাওয়ার দুটো আমরা কি করব, একে অপরটার সাথে আমরা গুণ করে দেব। দেখো এক্সের পাওয়ার 1 বাই এ, তার পাওয়ার আছে এ প্লাস বি, এখন এখানে এ প্লাস বি আর এখানে আছে A by A plus B, তাহলে এর সঙ্গে আমরা এ প্লাস বিকে গুণ করব, আর নিচেই থাকছে আর একটা এ প্লাস বি, এটা আমরা বসিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, এ প্লাস বি এবং এ প্লাস বি দেখো আমাদের কিন্তু সমজাতীয় হয়ে যাচ্ছে, এটাও আমরা কেটে দিতে পারি, কেটে দিলাম, তাহলে শুধু থাকছে এ, তাহলে এখানে থাকছে এক্সের পাওয়ার 1 বাই এ এবং তার পাওয়ার শুধুমাত্র এ থাকছে। এখন দেখো পাওয়ার কিন্তু দুটো, 1 বাই এ এটা একটা পাওয়ার আর এ হচ্ছে আর একটা পাওয়ার, তাহলে এই পাওয়ারে পাওয়ার আমরা কি করব, পাওয়ারের উপর পাওয়ার থাকলে আমরা সাধারণ যে গুণ সেটা করব, তাহলে 1 বাই এর সঙ্গে এ গুণ করলে এ বাই এ, আবার এ বাই এ কেটে গেল, থাকলো 1, তাহলে এক্সের পাওয়ার 1 মানে এক্স। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পারছো। অঙ্কটি খুবই সুন্দর একটি অঙ্ক এবং খুব শর্টে আমি অঙ্কটি করে দিলাম। তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পর্বে।